হ্যালো গাইস, আমি অরিত্রী, তোমাদের নিয়ে চলে এসেছি একটি নতুন ভ্লগে। তো আজকে নবমীর সকাল সকাল বন্ধুদের সাথে বেরিয়ে পড়েছিলাম ঠাকুর দেখতে। তো চলো তোমাদেরকেও ঘুরে দেখিয়ে দিই। তো প্রথমেই চলে গেছিলাম সেভেন ট্যাঙ্কসের ঠাকুর দেখতে। তারপর চলে গেছিলাম টালা বারোয়ারি উল্টো দিকের ঠাকুরটি দেখতে। এখানে ইলেকট্রনিক্স জিনিস নিয়ে একটা থিম বানানো হয়েছিল। এই থিমটি আমার খুব ভালো লেগেছিল। তো বাড়িতে পৌঁছে একটু রেস্ট নিয়ে তারপর আমাদের একটা জায়গায় ইনভিটেশন ছিল, ওখানে চলে গেছিলাম। তারপর আবার কি, বিকেলবেলা দাদাইয়ের সাথে বেরিয়ে পড়েছিলাম এলাকার ঠাকুরগুলো দেখতে। পুলিশ কোয়ার্টারে দেবীর প্রতিমাটি কিন্তু খুবই কিউট আর মিষ্টি বানিয়েছিল। এখানে মায়ের রূপ হিসেবে নটে কন্যার পুজো করা হচ্ছিল। এত ঘোরাঘুরির পর একটু চলে এসেছিলাম ফুচকা খেতে। তারপর আইসক্রিম খেতে খেতে আমরা ঘুরে নিচ্ছিলাম আমাদের এলাকার সব কটা ঠাকুর। তারপর আমাদের এখানে ঠাকুর দেখতে দেখতে একটা জায়গায় দেখলাম বাঙালি এবং বাংলাকে নিয়ে থিম করেছে। এইটি আমার কিন্তু খুব ভালো লেগেছিল। এখানে বিভিন্ন বাংলার স্লোগান, বিভিন্ন বাঙালি এবং তাদের কার্যকলাপ, বাংলার বিভিন্ন আলপনা বাংলার অক্ষর দিয়ে বানানো হয়েছিল। এই প্যান্ডেলটি এক কথায় বলতে গেলে খুব ভালো ছিল। এখানে দেবী প্রতিমার মুখটিও খুব সুন্দর হয়েছিল।
যদি আমাদের আজকের ভিডিওটি ভালো লেগে থাকে, তাহলে লাইক করে তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করে দাও। আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো সেটাও কমেন্ট করে জানাও। আর তোমাদের সবার পুজো কেমন কাটলো সেটাও কমেন্ট করে জানাও। যাদের ভিডিওটি এখনও সাবস্ক্রাইব করা হয়নি, তারা চ্যানেলটিকে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দাও। তো দেখা হচ্ছে খুবই তাড়াতাড়ি তোমাদের সাথে নতুন ভিডিওয়ে। Tata, bye for today, love you all.